আসসালামু আলাইকুম, welcome to Ma cooking house. আমার আজকের রেসিপি পালং শাক দিয়ে মাঝারি সাইজের ঝোল রান্না করব। ভিউয়ার্স, আমি এখানে প্রায় দু আটি পরিমাণ পালং শাক নিয়েছি এবং প্রায় ছয় থেকে সাতটি মাঝারি সাইজের বাটা মাছ নিয়েছি। ভিউয়ার্স, পালং শাকগুলো থেকে হলুদ যে অংশগুলো অর্থাৎ হলুদ পাতাগুলো আমি ফেলে দিয়ে এবং গোড়ার অংশগুলো ফেলে দিয়ে শাকগুলোকে কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে কিস শেপ করে শাকগুলো কেটে নিয়েছি। এবার শাকগুলো খুব ভালোভাবে কমপক্ষে তিনবার ধুয়ে নিয়েছি এবং পানি ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম তিনটি পেঁয়াজ কুচি ও প্রায় সাত থেকে আটটি মরিচ কুচি এবং ধুয়ে রাখা মাঝারি সাইজের বাটা মাছগুলো। ভিউয়ার্স, আপনারা চাইলে মাছগুলো পরেও অ্যাড করতে পারেন। পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, তেল দিয়ে শাকগুলো খুব ভালোভাবে এক মিনিটের মতো মেখে নিয়ে এরপরে মাছ দিয়ে আপনারা আরও প্রায় কয়েক সেকেন্ড মেখে নিতে পারেন। মাছগুলো পরেও অ্যাড করা যায়। তো ভিউয়ার্স, আমি সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে দিচ্ছি। প্রায় হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। লবণটা লবণ মরিচ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নেব কমপক্ষে প্রায় কয়েক সেকেন্ড। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু মাছটি পরেও অ্যাড করতে পারেন। দেখুন আমার সবগুলো উপকরণ মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই গ্লাস দিয়ে প্রায় হাফ গ্লাস পরিমাণ পানি দিলাম, কেননা শাক রান্না করার সময় এমনিতেই একটু পানি ছাড়ে। সুতরাং দেখুন আমি কি পরিমাণ পানি অ্যাড করেছি। সুতরাং প্রথম থেকেই এত বেশি পরিমাণ পানি অ্যাড করা যাবে না, কেননা যে কোনো শাক রান্না করার সময় এমনিতেই পানি চলে আসে। ভিউয়ার্স, এবার আমি চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটি অবশ্যই মিডিয়াম থেকে একটু হাই থাকবে, কেননা শাক রান্না করার সময় চুলার আঁচটা একটু হাই থাকলে শাকের কালারটা সুন্দর থাকে এবং শাকের মধ্যে থাকা ভিটামিনগুলো বজায় থাকে। প্রায় আমি পনেরো মিনিট শাকগুলোকে রান্না করে নিলাম। পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন আমার শাকটি হয়ে গেছে। আমি এখানে হালকা ঝোল রেখেছি, আপনারা চাইলে ঝোলের পরিমাণটা একটু কমিয়েও নিতে পারেন। তো ভিউয়ার্স, তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।